প্রায় 2 মাস ধরে এই ননদের বিয়ে ননদের বিয়ে করে করে আজ অবশেষে ননদের বিয়ে হয়ে গিয়ে ননদ শ্বশুরবাড়ি চলে গেল। তো খুব মন মেজাজটা সবারই খুবই খারাপ ছিল। আর এখানে দেখো বিয়ে না হতে হতে প্যান্ডেল খোলা শুরু, ওইটা দেখে আরোই যেন মন মেজাজটা খুবই খারাপ লাগছিল। তো সবাই এখানে বসে বসে আড্ডা মারছিলাম। আর এরপর তত্ত্ব সাজাতে বসে পড়েছে, আমি ভিডিও করতেই আছি, তত্ত্বর মধ্যে আমি ছিলাম না, সব দেওরারা মিলেই তত্ত্ব সাজাচ্ছিল। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো খাবার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আমার লজ্জা লাগে ওই খেতে বসে টেবিলের মধ্যে ফোন নিয়ে আমার যেন ভালো লাগে না। তো এখানে দুপুরবেলা সবাই যে যে কজন আত্মীয়রা ছিল সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানে দেখো আমার দেওরেরা কী বদমাইশি না করছে, আর আমি ভিডিও করেই যাচ্ছি। আর কিছুক্ষণ বাদে মা বাবারা সবাই চলে যাবে।
যাচ্ছে বাড়িতে, বিয়ে বাড়ি এসেছিল। আর মিঠাইয়ের মুখ দেখো, এই যে বাড়ি চলে যাচ্ছে। বাবা পঞ্চানন্দ সেজেছে। সব বিয়ে বাড়ি খেয়ে আজ বউ ভাত। এই দেখ, এ বাবা ওকে মারলো কি জোরে চড়, এ দা ওকে কি জোরে চড় মারলো।
আরে নিয়ে আমরা এতটা পথ হেঁটে যাবো।
ও খালি পায়ে যাবে। তোর মামা চলে যাচ্ছে তো, এই শোনা আরো কাঁদবে। এই দেখ, এই দেখ, এই দেখ পাপ্পি, এই দেখ পাপ্পি, এই দেখ, এই ওখানে খাবার পাওয়া যায় মাছটা ধরা।
তো এটা বলতেই হবে, বিয়ের দিনের থেকে আজ বৌভাতে ননদকে খুব সুন্দর লাগছিল। আমি বেশি ভিডিও করিনি, কারণ অন্য একটা জায়গা তো আমার জন্য কেমন একটা লজ্জা লাগে যে সবাই লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। আর আমি এই যে আমার বৌভাতের লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আমি এখানেও ফুচকা, কফি, পকোড়া সব কিছু স্টল করেছিল, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এখানে আমিও খেয়েছি। এই যে মিঠাই, আর মিঠাইয়ের দেখা নেই, মিঠাই কোথায় গেল? মিঠাই আছে, মিঠাইয়ের তালে মিঠাই কফি পকোড়া খাচ্ছে এখন। তো এখানে সবাই মিলে আমার ননদের সাথে ফটো তুলছে, ওই যে ননদের বর, সবাই মিলে এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছিলাম। দেখো বিয়ের দিন থেকে তা আজকে ওকে খুবই সুন্দর লাগছে। আর মিঠাই মিঠাইয়ের তালে বলছি না, ও একটা ললিপপ নিয়ে সারা মানে ভিলায় ময় ও করে বেড়াচ্ছে। এই যে দেখো তিনজনের অনেক জমানো গল্প, তিনজনে কত বদমাইশ করতো, যে পিসির সাথে বদমাইশ করা সারা দিন। পিসি ওকে খুব মিস করেছে কদিন। এটা যেহেতু খুবই ছোটো, ওইসবও বোঝে না শ্বশুরবাড়ি কী, যে পিসির বিয়ে হয়ে যাচ্ছে। এখন বোঝে যে আসার পরে ও কান্নাকাটি করছিল, ওর পিসি কেন শ্বশুরবাড়ি যাবে, কেন থাকবে। এখানে দেখো ওর পিসি ওকে বলছিল বস বস সোনা বস। এই যে ভিলাতে হয়েছিল, এই যে সামনের গেটটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এখন প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, বাসে করে আমরা গিয়েছিলাম, ঠিক ঘরের কিছুক্ষণের মানে আধ ঘন্টা দূরেই ওর শ্বশুর বাড়িতে।
বেশি দূর নয়, ঘরের কাছেই ওর শ্বশুরবাড়ি। এই যে বাস ভর্তি লোকজন, আমরা সবাই গিয়েছিলাম ওর বৌভাতে, খুব মজা করেছি। আর আমি ভিডিও বেশি তুলতেই পারিনি, আমার লজ্জা লাগছে। নতুন জায়গায় গেলে তো এইসব এ করতেই হয় না। চলো তোমাদের সাথে আবার এক সপ্তাহ পর দেখা হচ্ছে।
দেখে যেন উল্টে পড়ে
দুজন একসাথে।
এই মিললো, এই সমস্যা পুরো মিটে গেল।
বিয়ের সমস্যা,
নিয়ম কানুন যত কিছু সব
তোর দিদিকে প্রণাম। দিদি কোথায় গেল? ওই কাকিমা,
আসো ঘরে, আসো ঘরে, আসো।
তুই তোরা চলে আয়।
বিয়ের টোপর কোথায়, মালা কোথায়?
দিদি ঘরে রাখ, দিদি ঘরে রেখে দিয়ে
ওইগুলো পরে আসবে তো, সব পরে এসছো। হ্যাঁ বসুক না।
পাকিয়া ভালো আছো?
সামনে লোটাচ্ছে শাড়ি।
অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো ওদেরকে খেতে দিতে, তো সমস্তটা কিছু গুছিয়ে দিয়ে ওরা খেতে বসে পড়েছে। আমি একটা ফটো তুলে দিচ্ছিলাম। তো বন্ধুরা তোমরাই বলো নতুন মেয়ে জামাই কেমন হয়েছে। আর এই যে ভাইরা খেতে বসে পড়েছে। আর আজকে মানে দুপুরবেলার মেনুটা ভালোই ছিল, ভাত, ডাল, পটল চিংড়ি, তারপর মাটন, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আলু ভাজা, স্যালাড সবই তো এক ছিল। শুধু মাটন রান্নাটা হতে একটুখানি দেরি হয়েছে, এখানে এখনও হচ্ছে মাটনের তরকারিটা। তো এরপর না আমরা খেতে বসে পড়বো, কেন অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো তো। তো বন্ধুরা আর বেশি কোনো ভিডিও আমি তুলতে পারিনি, কারণ মামামকে পড়তে পাঠানোরও একটা ব্যাপার ছিল। আর এরপর আমি বিয়ের কটা ফটো তোমাদের কাছে শেয়ার করব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করো। তো চলো বিয়ের কটা ফটো তোমরা দেখে নাও।